ওল ভর্তা তো অনেক খেয়েছেন, তো এইভাবে খাওয়া হয়েছে কিনা ওল ভর্তা? যদি না হয়ে থাকে তো একবার হলেও খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা হবে। আর এই ভর্তাটা থাকলে না আর অন্য কিছু আর লাগবে না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্ব দেখার জন্য আমার পল্লী জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আর দেখার শুরুতে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো, ওল ভর্তা তৈরি করার জন্য একটা বড় একটা ওল নিয়ে নিয়েছি। ওলটা কিন্তু 4 কেজি ওজন আছে, সামান্য একটু কম আছে, 4 কেজি। তো দেখো এত বড় ওলের আমি অনেকগুলো রেসিপি হবে, তো সবগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব একে একে। তো আজকে আমি ওল ভর্তা ভিডিওটা শেয়ার করছি, ভিডিওটা দেখো। এর জন্য আমি ওলটা একটু সাইড থেকে কেটে নেব। আর এই ওলটা কিন্তু আমার কেনা ওল, তো এত বড় ওল তো একবারে খাওয়া সম্ভব না। তো অনেকগুলো রেসিপি হবে এতে, সবগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেটা ভিডিওগুলো পরে দেখে নিও। তো আমি এখন এই সাইড থেকে একটু কেটে নেব। এই যে দেখো সাইড থেকে আমি কেটে নিচ্ছি। তো ওল ভর্তা খেতে কিন্তু আমার দারুণ লাগে, আমার বাড়ির সবাই কিন্তু ওল ভর্তা পছন্দ করে। তো দেখো এই যে সাইড থেকে একটু কেটে নিয়েছি, আর দেখো অনেকটা কিন্তু রয়েছে। তো দেখো দেখতে থাকো তোমরা, আর পরবর্তী ভিডিওগুলো আমি সব শেয়ার করব যে এই ওল দিয়ে কি কি তৈরি করলাম সে ভিডিও সবগুলো দিয়ে দেব। তো এখন আমি ছোট করে একটু কেটে নেব। এই প্রথমে দেখো এই ওলটার এভাবে খোসাটা কিন্তু ছুলে নিতে হবে। তো দেখো আমি খোসাটা ছুলে নিয়ে একটু ছোট করে পিস করে কেটে নেব, খুব বেশি বড় রাখবো না, একটু ছোট করে। এই যে দেখো আমি এখানে ওলটা আমি কেটে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, আমি এখানে 4 টুকরো ওল হয়েছে, কিন্তু আমার লাগবে আমি এখান থেকে 3 টুকরো নিয়ে নেব আর 1 টুকরো রেখে দেব, অন্য রেসিপি করব। 3 টুকরো দেখো ওল নিয়েছি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, নিয়ে এপাশে ওপাশে একটু ফেলে দিয়েছি, তাহলে কি সেদ্ধ হতে সুবিধা হবে। আর দুটো ডিম নিয়েছি।
তো এগুলো সব কিন্তু আমি ভাতের ভিতরে দিয়ে সেদ্ধ করে নেব। আর ডিমটা কিন্তু আমি ভাতে দিয়ে সেদ্ধ করি না, যেহেতু আমি একদম পছন্দ করি না ডিম ভাতে দিয়ে সেদ্ধ করা, তো অন্যভাবে আমি সেদ্ধ করে নেব। তো এখানে দেখো এই যে ভাত তুলে দিয়েছি রাইস কুকারে। তো এখন এই যে আলু আর ওল কটা ভাতের ভিতরে দিয়ে দেব। এই যে ভাত তুলে দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এই যে ডিম রয়েছে, ডিম দুটো আমি সেদ্ধ করে নেব। এদিকে দেখো গ্যাসের উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে দেখো গ্যাসের উপরে কড়াই দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল, অল্প সরিষার তেল দিলাম। দিয়ে এই তেলের উপরে দিয়ে দেব শুকনো লঙ্কা। এবার তেলের ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। দিয়ে দেখো এবার নেড়ে চেড়ে আমি একটু সাইড করে রেখে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, একটু নরম করে ভেজে নেব, খুব বেশি ভাজা লাগবে না। দেখো পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কারণ লবণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ওল ভর্তা মাখার সময় কাঁচা লবণ কিন্তু আমি আর দেবো না, যেহেতু কাঁচা লবণ কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তাই লবণটা এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম কালারের জন্য। এবার দেখো আমি আগে থেকে তো শুকনো ঝালগুলো তুলে নিয়েছি ভেজে, তো এইবার এই লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে পেঁয়াজগুলো ভাজা, এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো পেঁয়াজ কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। এবার দেখো অফ ক্যামেরায় আমি ডিম দুটো সেদ্ধ করে নিয়েছি। তো এবার ডিম দুটো আমি খোসা বেছে নেব। তার জন্য ডিম দুটো আমি এইভাবে একটু থালার পরে একটু ঘা দিয়ে নিচ্ছি। দেখো এইভাবে অনেক সময় ডিমের খোসা কিন্তু ছাড়াতে যে খোসার সাথে ডিম উঠে আসে, এইভাবে যদি একটু ঘা দিয়ে নেওয়া হয় তাহলে ডিমের খোসাগুলো ভেঙে ছোট ছোট হয়ে যায়। তো দেখো এরকম সহজভাবে কিন্তু ডিমের খোসাটা তোলা হয়ে যায়। এই যে দেখো একটা খোসা আমার তোলা হয়ে গেছে, কিন্তু এবার দেখো আমি একটু জলের ভিতরে দিয়ে কিন্তু আমি ধুয়ে তুলে নেব, যেহেতু দেখো অনেক সময় কিন্তু ডিমের খোসাও কিন্তু লেগে থাকে। এই যে আরো একটা ডিম নিয়ে নিলাম, দেখো কত সহজে ডিমের খোসাগুলো উঠে যাচ্ছে। তো দেখো দুটো ডিম কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেল। এবার দেখো আমার আলুর খোসা ছাড়িয়ে নিতে হবে, তার জন্য দেখো আমি নিয়েছি কিন্তু কাঁটা চামচ। এই দেখো কাঁটা চামচ এভাবে ফুটিয়ে তো এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে আলুগুলো এভাবে বেছে নেওয়া যায়।
দেখো আলু আর ওলগুলো তো আমি ভাতের ভিতর দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এই জন্য একটু ভাতও লেগে রয়েছে। তো এভাবে একটু আস্তে আস্তে, গরম তো এভাবে ধরে একটু আস্তে আস্তে করে খোসাগুলো সব তুলে নেব। এই যে কোনো সমস্যা হলে এভাবে কাঁটা চামচ দিয়ে ধরে এইভাবে খোসাগুলো সব তুলে নেব। এই যে দেখো সবগুলো খোসা পরিষ্কার হয়ে গেছে, এবার সব মেখে নেব। তো এই কাঁটা চামচ দিয়ে মেখে নেওয়া যাবে, যেহেতু গরম হাতে লেগে যাবে। এই যে দেখো এবার এই ডিম দুটো দেখো কাঁটা চামচ এভাবে চেপে চেপে কিন্তু এই যে এভাবে মেখে নেব। আমি এই যেভাবে এই ওল ভর্তাটা তৈরি করছি, এইভাবে যদি তোমরা একবার খেয়ে দেখো তো দারুণ লাগবে। কিন্তু তোমরা একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখো। এই যে ডিমটা দেখো আমি এইভাবে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এখানে হাত দিয়েও করা যাবে কিংবা ম্যাশার দিয়েও মেখে নেওয়া যাবে। তো দেখো ডিমগুলো হয়ে গেছে। এবার কিন্তু আমি সেই আলু আর সে ওলটা মেখে নেব। দেখো আলু আর ওলটাও কিন্তু একইভাবে কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে মেখে নিলাম, যে গরম থাকতে কিন্তু হাত দেওয়া যায় না। তো এই যে দেখো হয়ে গেল। এই যে দেখো সকালবেলায় চট জলদি তখন কিন্তু রান্না বান্নার একটা ঝামেলার ব্যাপার সকালে, বিশেষ করে সকালবেলায় ভর্তাটা আমাদের খাওয়া হয়। তো দেখো এইবার যে শুকনো লঙ্কা ভেজে রেখেছি সেই শুকনো লঙ্কা দিয়ে এই যে পেঁয়াজ দিয়ে আমি এবার মেখে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে একটু কাঁচা সরিষার তেলও দিতে পারো, কিংবা নারকেল বাটাও দিলে দেওয়া যাবে। তারপরে একটু সর্ষে বাটা দিয়ে মেখে নিলে নেওয়া যাবে। কিন্তু আমি তো আবার অত মশলা খাবো না, তো কাঁচা তেলও আর খাবো না, লবণও খাবো না। এই যে পেঁয়াজ আমি ভেজে নিয়েছি যখন, তখন তো সরিষার তেল দিয়েই ভেজে নিয়েছি, তো লবণ দিয়েও নিয়েছি, আর এতে আর কোনো কিছুই দেওয়া লাগবে না, এটা দিয়েই মেখে নেব। তো দেখো এটা দিয়ে কিন্তু আমাদের সবার পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তো এবার ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু আমরা গরম ভাতের সাথে খেয়ে নেব আর একটু লেবুর রস দিয়ে। তোমরা চাইলে কিন্তু এখানে রুটি পরাটার সাথেও কিন্তু খেতে পারবে। এটা কিন্তু যদি শুধু শুধু খেয়ে দেখো না, দারুণ হয়েছে কিন্তু এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। তো আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।